এবার ফাঁস হল বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মির নতুন পরিকল্পনা। তাদের পরিকল্পনার মূল উদ্দেশ্যই হল বাংলাদেশের ভূখণ্ড বিচ্ছিন্ন করা। বিশ্বস্ত গোয়েন্দা সূত্রে জানা গেছে, বান্দরবানের বিভিন্ন সীমান্ত ও টেকনাফে আরাকান আর্মির সদস্যদের চলাচল বহুগুণে বেড়েছে। পাহাড়ে অবাধ যাতায়াত এবং অস্ত্র আদান প্রদানের মতো কর্মকাণ্ড তাদের কৌশলের অংশ হয়ে উঠেছে। রাখাইন রাজ্যের সীমান্তে মিয়ানমার সেনা ও বর্ডার গার্ড পুলিশের ব্যাটালিয়ন দখলের পর বাংলাদেশের সীমান্তের ওপারে আধিপত্য বিস্তার করছে সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠী Arakan Army. অস্ত্র মজুত, মাদক পাচার থেকে শুরু করে রোহিঙ্গাদের উপর নৃশংস নির্যাতন, এসব কিছুই তাদের নিত্যদিনের কার্যক্রম। কিন্তু এবার তাদের নতুন পরিকল্পনা বাংলাদেশের ভূখণ্ড বিচ্ছিন্ন করা। বান্দরবানের বিভিন্ন সীমান্ত ও টেকনাফে আরাকান আর্মির সদস্যদের চলাচল বহুগুণে বেড়েছে। স্থানীয় সূত্র জানায়, সীমান্তবর্তী পাহাড়ি উপজাতিদের Arakan Army মিয়ানমারে নিয়ে গিয়ে প্রশিক্ষণ দিচ্ছে। পরে তারা আবার সীমান্ত অতিক্রম করে বাংলাদেশে প্রবেশ করছে। গোয়েন্দা সংস্থাগুলো জানিয়েছে, এইসব কার্যক্রমের পেছনে রয়েছে একটি আন্তর্জাতিক ষড়যন্ত্র। প্রভাবশালী দুটি দেশ মিয়ানমারের রাখাইন ও বাংলাদেশের পার্বত্য অঞ্চলের সীমান্ত নিয়ন্ত্রণে আরাকান আর্মিকে সহযোগিতা করছে। সীমান্ত নিয়ন্ত্রণে নিলে বৃহত্তর ভূরাজনৈতিক প্রভাব বিস্তার করা সহজ হবে, এমন ধারণা থেকে তাদের এই পরিকল্পনা। এদিকে বানের স্রোতের মতো কক্সবাজারের উখিয়া টেকনাফের বিভিন্ন সীমান্ত পয়েন্ট দিয়ে আসছে মাদক দ্রব্যসহ ভারী অস্ত্র। এসব মাদক ও অস্ত্রগুলো ঢুকছে রোহিঙ্গা শিবিরে। এখান থেকে প্রতিনিয়ত দেশের বিভিন্ন প্রান্তে হাত বদল হচ্ছে বলে দাবি বিভিন্ন সূত্রের। প্রতিদিন উখিয়া, টেকনাফ, কক্সবাজার, রামুসহ বিভিন্ন এলাকায় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর অভিযানে ইয়াবাসহ পাচারকারীকে আটক করছে। তবে এসব মাদকের মূল গডফাদাররা ধরাছোঁয়ার বাইরে আছে। চলতি বছরের জানুয়ারি থেকে আগস্ট পর্যন্ত ছত্রিশ লাখের বেশি ইয়াবা উদ্ধার করা হয়। এ সময় মাদক বহনে বিয়াল্লিশ জনকে আটক করেছে। এদিকে উখিয়া ব্যাটালিয়ন উদ্ধার করেছে পনেরো লাখ ছিয়াত্তর হাজার চারশো আটত্রিশ পিস ইয়াবা। নানা সময় পঞ্চান্ন জনকে আটক করা হয়েছে। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর উখিয়া, টেকনাফ, নাইক্ষ্যংছড়িতে অর্ধশতাধিক সীমান্ত পয়েন্ট রয়েছে। এসব সক্রিয় সীমান্তে রয়েছে শতাধিক গডফাদার। গভীর রাতে কোনো কোনো সীমান্ত দিয়ে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কিছু অসাধু কর্মকর্তাকে ম্যানেজ করে দেশ থেকে নৌকায় মিয়ানমারে পাচার হয় নিত্য প্রয়োজনীয় পণ্য। মাদক পণ্যের বিনিময়ে আনা হচ্ছে ইয়াবা, আইস এবং বিভিন্ন ধরনের অস্ত্র, গোলাবারুদ। এসব মালামাল মাদক আনা নেওয়ার পেছনে জড়িত রয়েছে বেশিরভাগ অস্ত্রধারী মাদক কারবারি। এছাড়া এসবের যোগসাজশ রয়েছে রোহিঙ্গা রাজনৈতিক নেতা ও জনপ্রতিনিধিদের। স্থানীয়রা বলছেন, এ অঞ্চলের মূল সমস্যা রোহিঙ্গা। রোহিঙ্গা চলে গেলে ইয়াবা পাচার কমে যাবে। রোহিঙ্গা ও স্থানীয়রা মিলে এ কাজে জড়িত। রোহিঙ্গাদের কম দামে লেবার হিসেবে ব্যবহার করেন। এদিকে উখিয়া টেকনাফের বিভিন্ন সীমান্ত পয়েন্ট ও উপকূলে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর অভিযানের কারণে মাদক আনার রুট পরিবর্তন করেছে পাচারকারীরা। সম্প্রতি সীমান্ত দিয়ে রোহিঙ্গা অনুপ্রবেশের পাশাপাশি মাছ ধরার ট্রলারে করে ইয়াবা আনা হচ্ছে। বিশেষ করে ইয়াবার বড় চালান মিয়ানমার থেকে নৌপথে এনে সেন্ট মার্টিনের দক্ষিণে বাংলাদেশের জলসীমার বাইরে বঙ্গোপসাগরে নিয়ে যাওয়া হয়, যেখানে সাধারণত আইনশৃঙ্খলা বাহিনীর টহল থাকে না। সুযোগ বুঝে সেখান থেকে মাদকের চালান সমুদ্র পথে কক্সবাজার, টেকনাফ, বাঁশখালী, মহেশখালী, কুতুবদিয়া, পটুয়াখালী, কুয়াকাটা ও চট্টগ্রাম সীমান্ত দিয়ে পৌঁছে দিচ্ছে কারবারিরা। গত ছাব্বিশ আগস্ট নৌপথে আনার সময় কক্সবাজার শহরের বাঁকখালী নদীর মোহনায় অভিযান চালিয়ে চার লাখ ষাট হাজার পিস ইয়াবাসহ নয়জনকে আটক করে র্যাব পনেরো। সীমান্তে এসব কাজের সাথে ওপারে মিয়ানমারের অস্থিতিশীলতাও জড়িত। দু হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারি থেকে রাখাইনে মিয়ানমার সেনা ও বিজিবির সাথে আরাকান আর্মির রক্তক্ষয়ী সংঘর্ষ শুরু হয়। একের পর এক আক্রমণে মিয়ানমার সেনার দুটি ডিভিশন ও বিজিবির দশটি ব্যাটালিয়ন ধ্বংস হয়ে আত্মসমর্পণে বাধ্য হয়। তবে বিপুল পরিমাণ অস্ত্র, মর্টার, গোলাবারুদ এবং কিছু সাজোয়া যান এখন আরাকান আর্মির নিয়ন্ত্রণে। বর্তমানে রাখাইনের দুশো একাত্তর কিলোমিটার এলাকা তাদের দখলে। সেপ্টেম্বরের মাঝামাঝিতে নাইক্ষ্যংছড়ির ইয়াংনি পাড়ায় বিশ জন মুরং উপজাতি সীমান্ত অতিক্রম করে বাংলাদেশে আশ্রয় নেয়। থানচি উপজেলার রেমাক্রি, তিন্দু ও বড় মদক বাজার হয়ে তারা যাতায়াত করছে। আলীকদম সীমান্তেও মেনোচং পাড়া হয়ে প্রবেশ করছে আরাকান আর্মির সদস্যরা। আরাকান আর্মির শক্তি বর্তমানে প্রায় পঁয়তাল্লিশ হাজার, যার মধ্যে পনেরো হাজার রাখাইন ও চীন প্রদেশে অবস্থান করছে। তাছাড়া ক্ষুদ্রাস্ত্র উৎপাদন কারখানাও রয়েছে। ফলে সীমান্ত এলাকায় তাদের অবাধ যাতায়াত বাংলাদেশের নিরাপত্তার জন্য বড় হুমকি। তাছাড়া উপজাতি সম্প্রদায়ের সাথে সাংস্কৃতিক ও ভাষাগত মিল থাকায় আত্মীয়তার বন্ধনে তাদের অবস্থান আরও মজবুত হচ্ছে। অনেক আরাকান যোদ্ধা স্থানীয় উপজাতি নারীদের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে বাংলাদেশে স্থায়ী আশ্রয় নিচ্ছে। ইউপিডিএফ সম্প্রতি রকেট লঞ্চার সহ ভারী অস্ত্র সংগ্রহ করছে বলেও গোয়েন্দা সূত্র জানিয়েছে। গত এপ্রিলে বান্দরবানের থানচিতে মাহাসাঘ্রাই উৎসবে তিন শতাধিক আরাকান আর্মি সদস্য প্রকাশ্যে অংশ নেয়। রাজনৈতিক শাখা ইউনাইটেড লীগ অফ আরাকানের নেতারাও সেখানে উপস্থিত ছিলেন। তারা স্থানীয় পর্যায়ে কিয়াংঘর নির্মাণ, বসতি স্থাপন ও শিক্ষা প্রতিষ্ঠান চালু করে দীর্ঘমেয়াদী অবস্থান নিশ্চিত করার চেষ্টা করছে। আরাকান আর্মি সীমান্ত দিয়ে অবাধে অস্ত্র ও মাদক পাচার করছে। মেনচংপাড়া, আলীকদম, চকরিয়া ও চন্দকপাড়া ও থানচি সড়কে তারা পাচারের রুট হিসেবে ব্যবহার করছে। একই সাথে রোহিঙ্গাদের সাথে ইয়াবা ও অস্ত্র পাচারও চালাচ্ছে। পার্বত্য চট্টগ্রামে বসবাসরত ম্রো ও মারমা সম্প্রদায়ের সাথে আরাকান আর্মি তথা রাখাইনের সাংস্কৃতিক ও জাতিগত সাদৃশ্য রয়েছে, যা অত্যন্ত সংবেদনশীল। সম্প্রতি আরাকান আর্মির সদস্যরা বাংলাদেশের অভ্যন্তরে বান্দরবানে বেশ কয়েকটি কিয়াংঘর বসবাসের জন্য বাসস্থান এবং শিক্ষা প্রতিষ্ঠান প্রতিষ্ঠা করছে। সম্প্রতি লেফটেন্যান্ট কর্নেল লাজেকে বেশ কিছু সামাজিক কর্মসূচিতে যোগ দিতে দেখা গেছে, যেখানে তিনি মারমাদের অভিবাসন ও আরাকান আর্মিতে যোগদানের জন্য উদ্বুদ্ধ করছেন। অভিযোগ রয়েছে, একটি প্রভাবশালী রাষ্ট্র পাহাড়ে আধিপত্য বিস্তার ও নিয়ন্ত্রণ নিতে ধর্ম পরিবর্তন সহ আগ্নেয়াস্ত্র বৃদ্ধি এবং জনসংখ্যা বৃদ্ধি সহ বিভিন্ন কর্মসূচি হাতে নিয়েছে। এসব কিছুর নেপথ্যে রয়েছে আরাকান আর্মি ও ইউপিডিএফ। গত এগারো আগস্ট মিয়ানমারের রাখাইন রাজ্যের রনি তঞ্চজ্ঞা একটি রাইফেল এবং বায়ান্ন রাউন্ড অ্যামিনেশন সহ চৌষট্টি বিজিবির অধীনস্থ বিএসপি পোস্টে আত্মসমর্পণ করে। মংডু টাউনশিপের সীমান্তবর্তী চার মাইল এলাকায় আরাকান আর্মির ক্যাম্পে রনি তংচঙ্গাকে তিন মাস মেয়াদী সামরিক প্রশিক্ষণ প্রদান করা হয়। এ সময় রনি তংচঙ্গা একে ফর্টি সেভেন পিস্তল ও আরপিজি অস্ত্রের ব্যবহার ও বোমা বানানোর প্রশিক্ষণ গ্রহণ করে। আরাকান আর্মিতে যোগদানের জন্য তাকে অর্ধ লক্ষ কিয়াত মানে মিয়ানমারের মুদ্রা বেতন প্রদান করা হতো এবং রনি তংচঙ্গা অফিসার ছিলেন বলে জানান। তার ভাষ্যমতে আরাকান আর্মি বাংলাদেশ এবং মিয়ানমারের অভ্যন্তরে বিভিন্ন জায়গায় আরসা ও আর এসও যাতায়াত রোধের জন্য মাইন স্থাপন করেছে। বাংলাদেশের সীমান্তবর্তী এলাকায় মিয়ানমারের অভ্যন্তরের বিভিন্ন অংশে রবি সিমের নেটওয়ার্ক পাওয়া যায় এবং অধিকাংশ আরাকান আর্মির সদস্যরা রবি সিম ব্যবহার করে। আরাকান আর্মির সদস্যদের নিকট হতে উখিয়ার কোর্টবাজার রোহিঙ্গা ক্যাম্পের রোহিঙ্গারা নাইক্ষ্যংছড়ি উপজেলার ঘুমধুম ইউনিয়নের তুমব্রুবু এলাকা এবং সীমান্ত পিলার এলাকা ব্যবহার করে অস্ত্র ও ইয়াবা পাচার করে নিয়ে যায়।
এছাড়া মিয়ানমারের রাখাইন রাজ্যের মংডু টাউনশিপে বর্তমানে প্রায় চারশো থেকে পাঁচশো বাংলাদেশি উপজাতি, বিশেষ করে চাকমা, মারমা ও তংচঙ্গ্যা সম্প্রদায়ের নাগরিক আরাকান আর্মি সদস্য হিসেবে কাজ করছে। বান্দরবান জেলার থানচি উপজেলার আনুমানিক একশো পঞ্চাশ থেকে দুশো জন, বান্দরবান সদরের আনুমানিক আশি থেকে একশো জন, রুমার দশ থেকে বিশ জন ও নাইক্ষ্যংছড়ির বিশ থেকে চল্লিশ জন আরাকান আর্মির সদস্য হিসেবে মিয়ানমারের অভ্যন্তরে দায়িত্ব পালন করছে। গত ছয় মাসে অন্তত দেড় লাখ রোহিঙ্গাকে অস্ত্রের মুখে জিম্মি করে বাংলাদেশে ঠেলে দিয়েছে আরাকান আর্মি। এদের কেউ শরণার্থী শিবিরে নিবন্ধিত হয়েছে, কেউ আত্মীয় স্বজনদের ঘরে আশ্রয় নিয়েছেন। নিরাপত্তা বিশ্লেষকরা মনে করছেন, গোটা পরিস্থিতি এক ভয়ঙ্কর ষড়যন্ত্রের ইঙ্গিত দিচ্ছে। আন্তর্জাতিক শক্তির মদতে আরাকান আর্মি সীমান্তবর্তী পাহাড়ি জনগোষ্ঠীদের মধ্যে প্রভাব বিস্তার করছে। অস্ত্র, মাদক, মানব পাচার ও রোহিঙ্গা অনুপ্রবেশের মাধ্যমে বাংলাদেশের অভ্যন্তরীণ স্থিতিশীলতা নষ্ট করা তাদের মূল লক্ষ্য। সীমান্ত সুরক্ষায় কঠোর পদক্ষেপ গ্রহণ এখন সময়ের দাবি। অবৈধ আগ্নেয়াস্ত্র এবং গোলাবারুদ সহজলভ্য হয়ে গ্রামের ছোট বড় সংঘাত, ব্যক্তিগত বদলা, ডাকাতি ও হত্যাকাণ্ডের মাত্রা বাড়ায়। ফলে সুস্পষ্ট আইনশৃঙ্খলা বজায় রাখা কঠিন হয়। দ্বিতীয়ত, সীমান্ত এবং উপকূলীয় এলাকায় মায়ানমার সহ প্রতিবেশী অঞ্চল থেকে অস্ত্র প্রবাহ থাকার কারণে সশস্ত্র গোষ্ঠী, মাদকচক্র ও মানব পাচারকারীরা শক্তিশালী হতে পারে। এতে স্থানীয় গোষ্ঠীগুলো আরও সংগঠিত ও খুনশীলা হয়ে উঠতে পারে। বিপুল সংখ্যক ছোট অস্ত্র সন্ত্রাসী ও উগ্রবাদী গোষ্ঠীর হাতে পৌঁছালে ঘনিষ্ঠ আঘাতের সুযোগ বাড়ে। ইতিহাসভিত্তিক ও আন্তর্জাতিক বিশ্লেষণ দেখায় যে ছোট অস্ত্রই সাধারণত স্থানীয় উগ্রবাদ ও সহিংসতা জাগাতে কাজে লাগে। এছাড়া সরকারি ব্যবস্থার উপর আস্থা দুর্বল হয়, পুলিশ ও নিরাপত্তা রক্ষীদের উপর প্রেশার বেড়ে যায়, অস্ত্র উদ্ধার ও মামলা পরিচালনায় প্রশাসনিক খরচ বাড়ে এবং রাজনৈতিক সহিংসতা ও নির্বাচন কেন্দ্রিক চাপ বেড়ে যেতে পারে। অস্ত্রের অবাধ চলাচল দুর্নীতিও এক ধরনের কালোবাজার তৈরি করে। স্থানীয় রাজনীতি এবং সাধারণ জীবিকা সব কিছুর উপর নেতিবাচক প্রভাব ফেলে। জনগণের মধ্যে ভীতি ও অনিশ্চয়তা ছড়িয়ে পড়ে। অবৈধ অস্ত্র চোরাচালান কেবল অপরাধ বাড়ায় না, এটি সমাজকে এক ধরনের গভীর অস্থিতিশীলতায় ঠেলে দেয়, যার প্রতিকার করতে হবে সীমান্ত নিরাপত্তার কঠোরকরণ, স্থানীয় বিশ্লেষণ ভিত্তিক নজরদারি ও সামাজিক অর্থনৈতিক উদ্যোগের সমন্বিত নীতির মাধ্যমে। কিন্তু আরাকান আর্মির শক্তি বৃদ্ধি ও সক্রিয়তার কারণে সীমান্তে শান্তি স্থাপন করা যাচ্ছে না।